আলাইকুম গাইস, আমি Doridro SaguR বলছি ইতালি থেকে। গাইস, আমি ব্যক্তিগতভাবে ভালো নাই, কারণ কেন জানেন? যে দেশ থেকে আইছি, আসার পর ইতালিতে কাজ করলাম। ইতালিতে কাজ করার পরে আপনারা যারা নিয়মিত আমাকে ভিডিও দেখেন এবং নিয়মিত যারা আমার ফলো করেন, তাদের উদ্দেশ্যেই আমি বলি যে আমি আসার পরে ইতালিতে রেস্টুরেন্টে কাজ করি আজকে 5 মাস। এর ভিতরে আমার কন্ট্রাক্ট হয়েছে 1 বছরের, উনি আমাকে 1 বছরের কন্ট্রাক্ট দিছে। কিন্তু বিশ্বাস করেন, এই যে 5টা মাস আমি আমার ফ্যামিলিতে 10টা টাকা দেই নাই। উনি প্রথমে আমারে বলছে যে তোর কন্ট্রাক্ট হইছে, এখন তোর ব্যাংক কার্ড নাই, আমি অবৈধভাবে তোরে আমি টাকা দিতে পারি না। এখন তোর যখন ব্যাংক কার্ড হইব তখন আমি তোরে টাকা দিতে পারবো। এখন তো মনে করেন যে আমার ব্যাংক কার্ড কোন সময় হইব, আমি তো আছি অবৈধভাবে লিবিয়া থেকে ইতালিতে আইছি, এখন কোন সময় আমার ব্যাংক কার্ড হইব, কখন আমার টাকা দিব? আমি কাজ করতেছি, আমার দরকার হয়েছে কাজের। দেখা গেল অনুসন্ধান করতে লাগলাম যে কোথায় কাজ পাওয়া যায়। একটা কাজ পাইলাম, কাজ পাওয়ার পরে ক্যাম্প থেকে আমাকে রিপোর্ট মেরে দিছে যে আমি কাজ কেন করি। আমার সাথে এটা বসে আছে, ঘুমায়, সাথে তো সব বাঙালি সবাই ভালো না। এক দুজন বলে যে সে কাজ করে, যদি জিজ্ঞাসা করে সে কই, বলে কাজ করে, এই রিপোর্ট মেরা দিচ্ছে। রিপোর্ট মেরা দেওয়ার পরে আমি বছরে বললাম যে আপনি আমাকে কন্ট্যাক্ট দিন, কন্ট্যাক্ট ছাড়া আমার এখানে কাজ করা সম্ভব না। পরে আমার বলতেছে, তখন আমার ডকুমেন্ট আসছিল খুব অল্প, উনি আমার বলতেছে তোর কি কোনো ডকুমেন্ট আছে? পরে তখন আমার হয়েছে চিত্রা ব্যাপার আছিল, যে ফিঙ্গার দিছিলাম, 1 মাস হয়েছে আইছিলাম, চিত্রা ব্যাপার দিয়া উনি আমার কন্ট্যাক্ট করছে। কন্ট্যাক্ট করার পরে বলতেছে এখন তোর হাতে আর টাকা দেওয়া যাবে না। কি কারণে? বলতেছে যে এখন যদি তোরে আমি টেহা দিই তাহলে টেহা অবৈধভাবে দেওয়া হইব, আমি তো অবৈধভাবে তোরে টাকা দিতে পারি না। আচ্ছা ঠিক আছে। এখন 5 মাস পরে 3 মাস আমি কাজ করলাম। 3 মাস কাজ করার পরে উনি আমারে একদিন বলতেছে যে দেখ তুই তো আসলে এই দেশে আসছ টেহার কারণে, এখন তুই ওভার টাইম কর। আমি আগে 8 ঘন্টা কাজ করতাম, 7 ঘন্টা কাজ করতাম, দুপুর 1টা বাজে আসতাম, রাত্রে 7:30 বাজে চলে যেতাম, মানে 7 ঘন্টা কাজ করতাম। পরে উনি বলতেছে যে দেখ তুই তো এতদিন ধরে আমার এখানে কাজ করতেছস, তুই 4 ঘন্টা ওভার টাইম কর, এতে করে তুই একটু টাকা বেশি পাবি। আমি 4 ঘন্টা করে ওভার টাইম করতেছি।
4 ঘন্টা করে ওভার টাইম করার পরে একদিন উনি আমার প্রথম টাকাগুলো হাতে দিছে। এরপরে বলতেছে যে এখন তো টাকা হাতে দিন যেত না, সব টাকা একসাথে দিব। আমিও সব টাকার বোকা চলে বললাম আচ্ছা ঠিক আছে। আমি ওনারে এত পরিমাণ বিশ্বাস করতে লাগলাম আর কি। মাঝখানে আমার একটা মোবাইল আছিল, সাগর থেকে লবণাক্ত পানি আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে। পরে উনারে বললাম যে দেখ আমি আমার দেশের মধ্যে কথা বলতে পারতেছি না, এখন তুই আমার একটা মোবাইলের ব্যবস্থা কর। পরে আমি নতুন একটা মোবাইল, এখন যে মোবাইলটা দিয়ে ভিডিও করতেছি আপনারা দেখতেছেন, এই মোবাইলটা আমি কিনছি 230 টাকা দিয়ে, ইতালি 230 ইউরো দিয়ে। বাংলা টাকায় কত আসে, প্রায় 23-24 হাজারের মতো। পরে হয়েছে আমি এই মোবাইলটা নিলাম, নেওয়ার পরে এখন তখন আমি ওনারা কিছু টেহাও দিছিলাম। এখন উনি বা আমারে বলতাছে যে 5 মাস পরে যে ওনার কাছে আমি কোনো টাকাই পাইনি। কিছুদিন আগে আমার বললো, মানে তখন আমার চোখের অশ্রু, এই চোখ দিয়া যে কত পরিমাণ পানি পালাইছি, 8,500 ইউরো, 7,500 থেকে 8,000 ইউরো হইব, আমি একটা টাকাও পাই নাই, এখনো পর্যন্ত পাই নাই। এখন শুধু বলতে অনেকে বলতে পারেন যে তাহলে এখনো আপনি কেন কাজ করেন? এখন কাজ করতে শুধুমাত্র কন্ট্রাক্টর কারণে। এখনো আমার কমিশন হয়েছে না, এখন কমিশনটা যদি পজিটিভ আসে তাহলে আমি আর এই কাজ করতে চাই না, কারণ যেই কাজ আমাকে মানসিক শান্তি দেয় না, এই কাজ তো করে কোনো লাভ নেই। তো এখন মানে প্রতিদিনই আমার কষ্টে দিন যাইতেছে, আর বাড়ি থেকে কোনো টাকাই পাঠাইতে পারতেছি না। আমরা মূলত দেশে বিদেশ যারা কাজ করি, ফ্যামিলিতে যদি টাকা পাঠাই তাহলে ফ্যামিলি সুখে শান্তিতে থাকতে পারে। কিন্তু আমি এমন এক বিদেশ আইলাম যেখানে আমি 5টা টাকা এখন পর্যন্ত ফ্যামিলির মধ্যে দিতে পারতেছি না। এখন বাড়ি থেকেও বলে যে টাকা দেওয়ার জন্য, কিন্তু এখন আর আমার করার কিছু নাই। কিন্তু আপনারা দেখেন যে আমি যে ওভার টাইমের যে টাকাগুলো কামাই, ওভার টাইমে যে ইউরোগুলো আমি পাচ্ছি, এই ইউরোগুলো হচ্ছে সে জানে না। ও আমারে বলে যে তোরে যদি কোনো মানুষে অতিরিক্ত ইউরো দেয়, গিফট দেয়, যে 2 টাকা 5 টাকা করে তোরে গিফট দেয়, টিপস দেয়, এই টাকাগুলো তুই নিবে না। আমি বললাম কেন? বললো না, এইগুলা নিলে আমার রেস্টুরেন্টের পজিশন খারাপ হবে। এখন এই একটা পরিস্থিতির মধ্যে আমি আছি। আমি চাই না কোনো আমার দেশের ভাই বা হচ্ছে যারা আমাকে ফলো করেন যে এমন কোনো বিপদের মধ্যে আপনারা পড়েন। কারণ হচ্ছে আপনারা অনেকে যে একটা কন্ট্রাক্টের জন্য আপনারা কাজ করেন, কিন্তু এই কন্ট্রাক্ট মালিক যদি বিশ্বস্ত না হয় তাহলে আপনার সব টাকাই মার যাবে। আমি এখন বলতে পারি না আমার এই ৭,৫০০ ইউরো এই 5 মাস যে আমি কাজ করলাম, দিনে রাত্রে মিলে 12-13 ঘন্টা, এই কাজের টাকা আমি পাবো কিনা এখন পর্যন্ত আমি অনিশ্চিত। এখন পর্যন্ত আমি বলতে পারি না যে এই টাকাগুলো আমি পাবো কিনা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার এই চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।